আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার এই video দেখতেছেন তাদের সকলকে শুভেচ্ছা। বেশ কয়েকদিন থেকে আমার ভিতরে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমি আসলে এই প্রশ্নটা কাকে করি বুঝতে পারতেছি না যে আসলে বাংলাদেশে কি একমাত্র দেশ যেখানে স্বাভাবিক মৃত্যুর চেয়ে মানুষের অস্বাভাবিক মৃত্যু বেশি ঘটে? বাংলাদেশে কি একমাত্র দেশ যেখানে আসলে মানুষ জানে না কি কি কারণে, কি উদ্ভট অদ্ভুত সব কারণে মানুষের মৃত্যু ঘটবে, আসলে মানুষ জানে না। কথাগুলো কেন বলতেছি আসলে বলতে হয়। মনে করেন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে আপনার মাথার উপরে একটা ইট পড়লো আর আপনি মারা গেলেন। আপনি কি জানেন যে আসলে আপনার মাথার উপরে একটা ইট পড়বে, আপনি ওইখানে মারা যাবেন? অথবা আপনি রাস্তাতে হাঁটতেছেন, কোনো বেপরোয়া গতির মোটরসাইকেল আপনার উপর চাপিয়ে দিয়ে গেল আর আপনি মারা গেলেন। এখন ওই মোটরসাইকেলটাকে আপনি কি বলবেন? মোটরসাইকেল বলবেন না সাক্ষাৎ যমদূত বলবেন? ধরেন আপনি টঙ্গের কোনো দোকানে বসে আপনার কয়েকজন বন্ধু মিলে চা খাচ্ছেন, আর কোনো বাস বা ট্রাক ড্রাইভার ওটাকে মহাসড়কভাবে আপনাদের উপর ওই বাস বা ট্রাকটিকে চাপিয়ে দিয়ে গেল, আর আপনার চা খাইতে খাইতে স্বর্গে চলে গেলেন। কি অদ্ভুত, তাই না? অথবা আপনি মনে করেন কোনো আপনার দূরপাল্লার কোনো বাসে, দূরপাল্লার কোনো যানবাহনে আপনি ঢাকা যাচ্ছেন বা অন্যান্য কোনো শহরে এসে যাচ্ছেন, এখন ওই বাস বা ওই যানবাহন যে আসলে আপনার কোনো পোলে লাগাই দিবে না, কোনো পিলারে লাগাই দিবে না, কোনো গাছে লাগাই দিবে না, অন্য কোনো ট্রাক বা বাসের সাথে রেসলিংয়ে যাবে আর আপনার মৃত্যু ঘটবে, এটা আসলে আপনি নিশ্চিত না, আসলে আপনি জানেন না আসলে আপনার ওইখানে আপনার যে মৃত্যু হবে। ভাই, 18 কোটি মানুষের দেশ, মানুষের তো মৃত্যু হবে, মৃত্যু হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমরা কেউ চাই না যে আসলে আমাদের এই মৃত্যুগুলো অস্বাভাবিক মৃত্যু হোক। আমরা চাই না যে আসলে আমাদের মৃত্যুর ছবি দেখে মানুষ আত্মা আঁতকে উঠুক। আমরা স্বাভাবিক মৃত্যু চাই। আমাদের পরিবার পরিজন আমাদের মৃত্যু দেখে যেন আসলে তাদের অনুশোচনা না হয় যে কেন আমি আমার ছেলে বা আমার মেয়েকে, আমার বাবাকে, আমার মাকে আসলে কেন আমি রাস্তায় পাঠিয়ে দিলাম। মৃত্যু হওয়াটাই স্বাভাবিক, মৃত্যু হবে, কিন্তু আমরা সকলেই আসলে আমাদের স্বাভাবিক মৃত্যু চাই। কথাগুলো এই জন্যই বলি, কারণ এই দিয়ে বিশেষ করে বাংলাদেশেই মনে হয় একমাত্র দেশ যেখানে সড়ক দুর্ঘটনায় মানুষের মৃত্যুর হার সবচেয়ে বেশি। আমি অন্য দেশের পরিসংখ্যান জানি না, তবে আমাদের দেশের একটা পরিসংখ্যান বলে 2016 সাল থেকে 2023 সাল পর্যন্ত বাংলাদেশে সড়ক দুর্ঘটনায় মারা গেছে প্রায় 60,000-এর বেশি মানুষ। 60,000-এর বেশি মানুষ শুধুমাত্র সড়ক দুর্ঘটনায় মারা গেছে। চিন্তা করা যায়, 60,000, একবার সংখ্যাটা চিন্তা করে দেখেন। আবার এই মৃত্যুগুলোর মধ্যে 7%, প্রায় 8% মানুষ শুধুমাত্র ঈদেই মারা গেছে। এই eid একটা আনন্দের উৎসব। এই উৎসব যে কখন কার শোকের উৎসব হবে, কখন যে কার বাড়িতে মাতমের উৎসব হবে, সেটা আসলে আমরা কেউ জানি না। আপনি রাস্তা দিয়ে চলতেছেন, হঠাৎ করে বেপরোয়া গতির মোটরসাইকেলে আপনি নিজেও আছেন নাই, আপনি কখন যে হাওয়া হয়ে গেলেন আপনি নিজেও জানেন না। আপনার এই ঈদের উৎসবটা হঠাৎ করে শোকের উৎসবে পরিণত হয়ে গেল। শুধুমাত্র ঈদেই 2016 সাল থেকে 2023 সাল পর্যন্ত প্রায় 5,000-এরও অধিক মানুষ মারা গিয়েছে।
যেখানে আহতের সংখ্যা প্রায় 13,000-এর বেশি। চিন্তা করেন যে 5,000-এর মতো মানুষ গত 8 বছরে eid উৎসব পালন করতে যেয়ে তাদের মৃত্যু হয়েছে। এইবারের ঈদের ঘটনায় আসি। গত কয়েকদিনে প্রায় 13-14 দিনে আমাদের দেশে সড়ক দুর্ঘটনা হয়েছে এই ঈদের সময় প্রায় 350-র মতো সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে, যেখানে মৃত্যুর সংখ্যা প্রায় 500-র মতো। আহত হয়েছে অনেকে, যে সংখ্যাগুলো আসলে বলা ঠিক না। এখন এই প্রকৃত সংখ্যাকে আসলে এটাই। এখন আমাদের দেশে যে ঘটনাগুলো একটু বড়সড় আকারে ঘটে, যে ঘটনার মৃত্যুর সংখ্যাটা একটু বেশি হয়, সেই সংখ্যাটা নিয়ে, সেই ঘটনাটা নিয়ে আলোচনা বেশি হয়। ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় এগুলো নিয়ে খুব লেখালেখি হয়, খবর প্রকাশিত হয়। কিন্তু যে ছোট ছোট ঘটনাগুলো ঘটে, যে ছোট ছোট আহতের ঘটনাগুলো ঘটে, এক দুজন মৃত্যুর ঘটনা ঘটে, হ্যাঁ, সেগুলো নিয়ে আসলে আলোচনা হয় না। কি অবাক, আসলে আমরা আমাদের মানুষের মৃত্যুর সংখ্যাগুলো এখন সংখ্যায় গুনি, মানুষের আবেগ, ইমোশন আর এগুলোতে কাজ করে না। কোথাও অ্যাক্সিডেন্ট হলে আমরা আসলে কয়জন মারা গেছে, আমরা ধরে নিই যে আসলে অ্যাক্সিডেন্ট এক দুজন মারা, ওটা তো ছোট ঘটনা, কিন্তু যার হারায় সে তো বোঝে যে একজন মানুষ একজন পরিবার থেকে যখন হারিয়ে যায় সে তার কষ্টটা আসলে বোঝে। অথবা কেউ যখন আহত হয়ে কোনো হাসপাতালে পড়ে থাকে, কোনো মেডিকেলে পড়ে থাকে, তখন সে তার কষ্টটা বোঝে, তার বিভীষিকাময় জীবনের ভাবটা আসলে সে বইতে পারে না। গত কয়েক বছরে, গত কয়েক বছর হবে না, মানে গত কয়েক মাসে শুধুমাত্র বিভাগীয় যে শহরগুলা, সেই বিভাগীয় শহরগুলাতে মানে সড়ক দুর্ঘটনা আহত হয়ে মেডিকেলে ভর্তির সংখ্যা প্রায় 55,000-এর উপরে। সড়ক দুর্ঘটনায় আহত হয়ে মেডিকেল বা হাসপাতালে ভর্তির সংখ্যা প্রায় 55,000-এর উপরে। চিন্তা করেন, গত কয়েকদিন আগে 16 এপ্রিল মঙ্গলবার, 16 এপ্রিল মঙ্গলবার ফরিদপুরে একটা বাস এবং একটা যাত্রীবাহী পিক আপ মুখোমুখি সংঘর্ষে তাৎক্ষণিকভাবে ওখানে 11 থেকে 12 জন মারা যায় এবং পরবর্তীতে আরো কয়েকজন মারা যায়, মৃত্যুর সংখ্যাটা সেখানে 15 জন হয়। চিন্তা করেন, যে বাসটি ওখানে চলতেছিল সে বাসটি 2000 সালে তার লাইসেন্স এবং রোড পারমিট সব পুরোটা শেষ হয়ে গিয়েছিল। সেই 2000 সাল থেকে 2024 সাল, আজকে এই 24 বছর ওই বাসটি আসলে কিভাবে রাস্তায় চলতেছিল চিন্তা করেন একবার, যে 24 বছর থেকে একটা গাড়ি ফিটনেসহীন অবস্থায় চলতেছে এবং আমাদের দেশের যে কর্তৃপক্ষ, সে কর্তৃপক্ষ সেটাকে পারমিট করতেছে। এখন আমাদের দেশে কোন আইনে বলা আছে ট্রাকে বা পিকআপে যাত্রী বহন করা যাবে? আপনারা জেনে অবাক হবেন যে ওই দুর্ঘটনা, ফরিদপুরের ওই দুর্ঘটনায় যত মানুষ মারা গেছে, যে 15 জন, 15 জনই ছিল ওই পিকআপের যাত্রী। বাসের কিন্তু একটা যাত্রীও মারা যায়নি, কেননা পিকআপে আসলে ধরার মতো কোনো জায়গা থাকে না। হঠাৎ করে যখন অ্যাক্সিডেন্টটা হয়ে যায় তখন পিকআপের যাত্রীগুলো আসলে দেখা গেছে সবাই মৃত্যুর মুখে পতিত হয়েছে। চিন্তা করেন একবার, তাহলে এই দেশে পিকআপের যাত্রী চলতেছে, এই দেশের ট্রাকে করে যাত্রী পরিবহন হইতেছে, কিন্তু দেখার মতো কেউ নেই। তার একদিন পরে 17 এপ্রিল ঝালকাঠিতে এক কাপখানের এক টোল প্লাজায় হঠাৎ করে একটা মানে কি বেপরোয়া গতির ট্রাক ওই রাস্তায় কি করলো, একটা প্রাইভেট কার এবং থ্রি হুইলারের উপর দিয়ে চাপিয়ে দিয়ে গেল এবং তাৎক্ষণিকভাবে ওই থ্রি হুইলারের যে কজন যাত্রী ছিল তারা সবাই মারা গেল। এবং আপনারা এটাও জানেন যে থ্রি হুইলারের যে চারজন যাত্রী ছিল তারা সবাই কিন্তু একটা আনন্দ অনুষ্ঠানে, একটা বৌভাতের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য যাচ্ছিল এবং আজকে তাদের বাড়িতে শোকের মাতম চলতেছে।
প্রাইভেট কার যাত্রীগুলো মারা গেল। এখন এটা আসলে দায়ভারটা কে নেবে? দায়ভার নেওয়ার মধ্যে কেউ আছে? যাদের এগুলো দেখার কথা তারা আসলে এগুলো দেখে না, যাদের এগুলো বোঝার কথা, যাদের এগুলো দেখাশোনা করার কথা, তারা সবাই চোখে তেল দিয়ে ঘুমিয়ে আছে। আর স্বাভাবিকভাবে ফাও মাগনা আসলে আমাদের স্বাভাবিক যে পাবলিক আমরা যারা আছি, আমাদের জীবনগুলো চলে যাচ্ছে। এখন ভাই কোন রাস্তায় কোন যানবাহনের লাইসেন্স আছে, কোন যানবাহনের রোড পারমিট আছে, কোন যানবাহনের ফিটনেস আছে, কোন ড্রাইভারের লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, এগুলো তো আসলে সাধারণ পাবলিক বা যারা যাত্রী তারা তো আসলে তাদের এগুলো দেখার কথা না। যাদের এগুলো দেখার কথা তারা কি করে? যখন কেউ মারা যায়, যখন কোনো দুর্ঘটনা ঘটে, তখন হম্বিতম্বি শুরু হয়ে যায়। তখন আমরা জানতে পারি যে এই বাসটির যানবাহনের তোমার এই যানবাহনটির লাইসেন্স নেই, রোড পারমিট নেই, ফিটনেসহীন অবস্থায় আছে, অথবা ওই ড্রাইভারের হেল্পার দিয়ে চলতেছিল, অথবা ড্রাইভারটির লাইসেন্স নেই, মদ্যপ অবস্থায় ড্রাইভারটি চলতেছিল, বিভিন্ন ধরনের কারণ বা অজুহাত হয়। কিন্তু মারা যাওয়ার আসলে আগে কেউ আসলে এগুলো দেখেও না, কেউ এগুলো জানেও না। এখন মানুষের মৃত্যু হবে, তারপর আপনারা খোঁজ খবর নেবেন। মানুষ মারা যাবে, তারপর আপনারা চেক করবেন বাসটি আসলে রোড পারমিট আছে কিনা, ড্রাইভারের লাইসেন্স আছে কিনা, বাসটির আসলে ফিটনেস আছে কিনা, এগুলো চেক করবেন। তার আগে আসলে কি করার দরকার? বাংলাদেশে গত কয়েক বছরে 2011 সালের পর মনে হয় 1,60,000 কোটি টাকা এই সড়ক উন্নয়নের জন্য বাংলাদেশ সরকার, সড়ক পরিবহন মন্ত্রণালয়, এই সরকার আসলে বাজেট দিয়েছে, ব্যয় করেছে 1,60,000 কোটি টাকা বিভিন্ন ধরনের সড়ক উন্নয়ন, সড়কের বিভিন্ন কাজের ক্ষেত্রে আসলে এগুলো ব্যয় করা হয়েছে। কিন্তু আসলে লাভটা কি? সড়কে উঠে যদি মানুষের জীবনেই যায়, আপনি একখানে যাচ্ছেন, আপনি যদি নিশ্চিত না থাকেন যে আপনি আর ঘরে ফিরবেন কিনা, আপনি রাস্তার ধারে হাঁটতেছেন, কখন কোন যমদূতের মতো কোনো গাড়ি এসে আপনাকে চাপিয়ে দিয়ে যাবে, এগুলো যদি আসলে কোনো নিশ্চয়তা না থাকে, তাহলে এই সড়কগুলো কার জন্য, এই ব্যয় আসলে কার জন্য? এখন আপনারা হয়তো বলতে পারেন আসলে সরকারের দোষ। সরকারের কি দোষ ভাই? সরকার তো আসলে রাস্তার ধারে ধারে বসে থাকবে না, সরকার তো আসলে কোনো রাস্তার মোড়ে মোড়ে বসে থাকবে না, কোন গাছের মানে কোন মানে বাসের লাইসেন্স আছে, কোন বাসের রোড পারমিট আছে, কোন বাসের ফিটনেস আছে, ফিটনেস নাই, এগুলো তো আসলে তাদের দেখার কথা না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, তারা এটা দেখবে, সংশ্লিষ্ট অথরিটি আসলে এই জিনিসটা তাদের দেখার কথা। তারা কি করে? হাইওয়ে পুলিশের আসলে এই বিষয়ে আসলে যথাযথ দায়িত্ব নেওয়া দরকার। আমরা চাই না আমাদের কারো এরকম আর অস্বাভাবিক মৃত্যু হোক। আমরা চাই না আমাদের এই মৃত্যুগুলো আসলে আমাদের কি বলি, এই হৃদয় বিদারক মৃত্যুগুলো আমাদের চোখের পানি ফেলাক, আমরা আসলে বিমর্ষ হয়ে যাই, আমরা আহত হয়ে যাই। এই বিষয়গুলো আমাদেরকে আসলে কি করে খুব কষ্ট দেয়, খুব পীড়া দেয়। মানুষের মৃত্যু, স্বাভাবিক মৃত্যু এক জিনিস, আর এইরকম অস্বাভাবিক মৃত্যু, রোডে পড়ে মৃত্যু, হ্যাঁ, কি বলি, অঙ্গ প্রত্যঙ্গহীন অবস্থায় মৃত্যু খুব খারাপ জিনিস। এই জিনিসগুলো আসলে খুব কষ্টদায়ক, খুব পীড়াদায়ক। আশা করি যারা আসলে এটা দেখার কথা তারা দেখবেন। যাত্রীরা আসলে আমাদের যারা আমরা সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, সাধারণ যাত্রী আছি, তাদের জীবনের নিরাপত্তাটা আসলে কি তারা আসলে নিশ্চিত করবেন। আমরা সকলে ঘরে ফিরে আসি, সকলে একটা সুন্দর স্বাভাবিক জীবনযাপন করি এবং স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করি। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।